হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো SUMUI Eco Resort Sajek। এই রিসোর্টটিতে আপনারা খুবই সুন্দর একটা ভিউ পাবেন। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, রুমগুলো একটু অগোছালো, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন রুম, এখানে খুবই সুন্দর করে ডেকোরেশন করা, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এই যে রুমের, এটা হচ্ছে বাইরের দৃশ্য যেটা আপনারা দেখতে পারবেন। এখানে পর্দা দেওয়া আছে। এই যে এখান থেকে আপনারা বাইরে চলে যেতে পারবেন এভাবে। এই যে বাইরে গেলে আপনারা দেখবেন এই যে মেঘ আপনাদেরকে বারান্দায় দাঁড়ায় থাকলেও মেঘ আপনাদেরকে বাড়ি দিয়ে চলে যাবে। মেঘ ছুঁতে পারবেন বারান্দায় দাঁড়ায়। এই যে দোলনা আছে এখানে, যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। চারিদিকে শুধু মেঘ আর মেঘ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা মেঘটাকে এখান থেকেই ছুঁতে পারবেন। আমি আপনাদেরকে আবারও ভিতরের একটু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এখন আমরা বারান্দা থেকে ভিতরে গেলে আপনারা এই ভিউটা পাবেন, এখানে এই ভিউটা পাবেন আপনারা। এই রুমের ভাড়া 2000 টাকা পার নাইট। আপনারা যারা ভ্রমণ পিপাসী মানুষ তাদেরকে আমি সাজেস্ট করব, আপনাদের যদি রুমটি ভালো লাগে আপনারা অবশ্যই বুকিং করে এখানে থাকতে পারেন। খুবই সুন্দর। এই যে ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াশরুমের দৃশ্য, এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম। আপনারা যারা সাজেক আসতে চাচ্ছেন অবশ্যই আগে থেকে বুকিং করে আসতে পারেন, যদি ওয়ার্কিং ডে ছাড়া আসেন, অফ ডেতে। অফ ডেতে একটু প্রেশার বেশি থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যটি, শুধু মেঘ আর মেঘ আর মেঘ। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি আপনারা রুমটি বুকিং করতে চান অবশ্যই ইনবক্সে ডিটেলস থাকবে, আপনারা ফোনের মাধ্যমে বুকিং করে আসতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।